যমুনার দিকে রওনা হয়েছেন এই তিন বাহিনী প্রধান সেনা প্রধান সহ সশস্ত্র বাহিনীর ভেতরে অস্থিরতাটা তো এখন তুঙ্গে উঠেছে ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে বৈঠকে এই বাস্তবতাগুলোর আলাপি করতে গিয়েছিলেন তিন বাহিনী প্রধান হঠাৎ রাজনীতিতে অকল্পনীয় দৃশ্য পাঠাবে হঠাৎ করে মানে বিনা মেঘে বজ্রপাতের মতো সময় টিভি রিপোর্ট করেছে ফটোকার একাত্তরের নারকীয় হত্যাকাণ্ডের দায়ে জামাত ইসলামীকে নিষিদ্ধ করতে হবে একদিকে বলছে যে জুলাই সনদ আমাদের দরকার নাই আরেকদিকে বলছেন জামাত নিষিদ্ধ করতে হবে সেনাবাহিনী আর মাঠে থাকতে পারবে না অধ্যাপক ইনুস সময় পাবেন পনেরোই নভেম্বর পর্যন্ত তার মধ্যে তাকে নিতে হবে চূড়ান্ত সিদ্ধান্ত পনেরোই নভেম্বরের মধ্যে এই নিশ্চয়তা সমাধান করতে না পারলে সরকার বেশ কয়েকজন সিনিয়র উপদেষ্টা পদত্যাগ করতে পারেন অবশেষে পদত্যাগ করতেই হবে প্রফেসর ইনুস স্যারকে ইনুস স্যারের সামনে পদত্যাগ ছাড়া আর কোনো পথ খোলা নেই যা শুনেছেন সঠিক শুনেছেন ভুল শুনেননি পদত্যাগ ছাড়া তার সামনে আর কোন পদ খোলা নেই একটা জরুরি পরিস্থিতি তৈরি হয়েছে জরুরি পরিস্থিতি কি তৈরি হয়েছে রাজনৈতিক প্রেক্ষাপটটাই নিশ্চিত কারণ বিএনপি এবং জামাতের অবস্থান এনসিপির অবস্থান কি এতটাই কঠোর হয়ে পড়েছে যেটা কোনোভাবেই সরকার নিজেদের অনুকূলে নিয়ে আসতে পারছে না সামনের রাজনৈতিক পরিস্থিতি ঘোলাটে হতে চলেছে দর্শক নতুন একটা নিউজ আপনাকে স্বাগত প্রদর্শক জুলাই সনদকে কেন্দ্র করে যে হ্যাঁ না ভোটের জরিপ করা হচ্ছে বাংলাদেশে এই প্রেক্ষাপটে অনেক বিশ্লেষকই বলছেন যে বাংলাদেশের রাজনীতিতে বিএনপির একেবারে ভরাডুবি হয়েছে ওদিকে বিএনপির নেতাকর্মীরা দাবি করছেন যে সরকার জনগণের সাথে বিএনপির সাথে প্রতারণা করেছে প্রিয় দর্শক এই অবস্থায় কি বিএনপি এবং আওয়ামী লীগ একসাথে রাজপথে নামবেন কিনা তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন দর্শক এরই সাথে সাথে ভিডিও শুরুতেই যে গুরুত্বপূর্ণ অংশগুলো দেখেছেন তার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন নাটেনের সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন তো দর্শক আর দেরি না করে চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলবো যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি হঠাৎ রাজনীতিতে অকল্পনীয় দৃশ্যপট হাজির হঠাৎ করি মানে বিনা মেঘে বজ্রপাতের মতো আনইমাজিনেবল এই কথা বিএনপির পক্ষ থেকে আসবে নেভার ইমাজিনেবল কখন এটা কল্পনাযোগ্য ইনফারেবল ছিল না সেটা হয়েছে কি বিএনপি বলছে জামাত ইসলামী নিষিদ্ধ চাই আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল পালানোর কয়েকদিন আগে তখন বিএনপি আনুষ্ঠানিক স্টেটমেন্ট দিয়ে প্রতিবাদ জানিয়েছে যে জামাত ইসলামী নিষিদ্ধের প্রতিবাদ জানিয়েছে মির্জা ফখরুল তার রহমানরা বিরোধিতা করেছে জামাত নিষিদ্ধের এখন সেই বিএনপি বলছে জামাত নিষিদ্ধ চাই বিএনপির একটা পাঁচ আগস্টের পর দেখেছি নিষিদ্ধের প্রশ্ন আসলো যে নিষিদ্ধের রাজনীতিতে বিএনপি বিশ্বাস করে না বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে জনগণ সিদ্ধান্ত দিবে জনগণ কাউকে ভোট দিলে দিবে না দিলে তাকে বয়কট করবে এখানে গণতন্ত্রের পার্টি নিষিদ্ধ করা যায় না এটা বিএনপির স্ট্যান্স এটা আমাদেরও স্ট্যান্স কিন্তু ফেসিবাদী পার্টি গণতন্ত্রে থাকতে পারে না ওরা গণতান্ত্রিক পার্টি না কিন্তু গণতান্ত্রিক পার্টিকে নিষিদ্ধ করা যায় না কিন্তু এখন বিএনপি বলছে না জামাতকে নিষিদ্ধ করা উচিত মানে ঘটনাটা কি কি ঘটেছে আবার দেখেন কোরিলেশন দেখেন আমি আগে খবরটা শিরোনামটা আপনাদেরকে শুনাই সময় টিভি রিপোর্ট করেছে ফটোকার্ড একাত্তরের নারকীয় হত্যাকাণ্ডের দায়ে জামাত ইসলামীকে নিষিদ্ধ করতে হবে আই রিপিট একাত্তরের নারকীয় হত্যাকাণ্ডের দায় জামাত ইসলাম নিষিদ্ধ করতে হবে জামাতের শীর্ষ নেতার জাসদক ছিল গলাঘাটে পার্টি করত পাঁচ আগস্টের পর ছাত্রলীগের ভেতর থেকে বের হয়েছে শিবির তারা এখন বলছে তার প্রকাশ্যেই ছিল মহাম আলাল বিএনপি বিএনপির উপদেষ্টা অথচ এই আলাল দুই হাজার এক সালে এমপি হয়েছিলেন বিএনপি জামাতের যৌথ বোর্ডে এবং বিএনপির মধ্যে যারা একটু জামাতের প্রতি সহনশীল ছিলেন আলালের ব্যাকগ্রাউন্ডও বাম ব্যাকগ্রাউন্ড তারপরও যারা জামাতের প্রতি কিছুটা সহনশীল ছিলেন তাদের মধ্যে সৈয়দ মহজিম হোসেন আলাল ওয়ান অফ দেম তিনি এখন বলছেন জামাত ইসলামকে নিষিদ্ধ করতে হবে এটা বিএনপির স্থায়ী কমিটির হাফিজ ভাই স্যার বলছেন যে জুলাই আমাদের দরকার নেই একদিকে বলছে যে জুলাই আমাদের দরকার নেই আরেকদিকে বলছেন জামাত নিষিদ্ধ করতে হবে ঘটনাটা কি মূল কথা হচ্ছে এটা যে বিএনপির রাজনীতি ধরা খেতে খেতে ধন চা হতে হতে এমন জায়গায় এসেছে যে জামাত নিষিদ্ধ চাওয়া ছাড়া আর কোন উপায় নাই জুলাই সনদের দরকার নাই এই কথা বলা ছাড়া আর কোন উপায় নাই জামাতকে গালাগালি করেন সমালোচনা করেন মোনাফেক পার্টি বলেন সব ঠিক আছে কিন্তু এদেরকে নিষিদ্ধ চান আচ্ছা নিষিদ্ধ যদি চান তাহলে তাদের সাথে একসাথে বসেন দেন যে দল নিষিদ্ধ চায় যে এই দলটা নিষিদ্ধ করতে হবে এটা এতই খারাপ তাদের সাথে একসাথে বসা যায় পক্ষ করাও যায় নাই আওয়ামী লীগের অ্যাটলিস্ট এই দিক থেকে আওয়ামী লীগ বিএনপির চাইতে অনেক ভালো কারণ আওয়ামী লীগ জামাতকে নিষিদ্ধ করেছে নিষিদ্ধ চাইতো জামাতের সাথে কোথাও বসতো না বিয়ের অনুষ্ঠানও যেত না কোনো কারণে জামাতের নির্বাচিত উপজেলা চেয়ারম্যান যদি আওয়ামী লীগের আশেপাশে থাকতো আওয়ামী লীগের মন্ত্রী সেই প্রোগ্রাম বয়কট করে চলে যেত নীলফামারিতে একটা ঘটনা করেছিল মুক্তিযুদ্ধ মন্ত্রী মোজাম্মেল গিয়েছিল তো জামাতের উপজেলা চেয়ারম্যান ছিল ইয়াং চেয়ারম্যান একাত্তরে তার জন্ম হয়নি কেন জামাতের উপজেলা চেয়ারম্যান ছিল সে কিন্তু নির্বাচিত প্রতিনিধি হিসেবে থাকতেই পারে এই ক্ষোভে অনুষ্ঠান বয়কট করে এসেছে সেই মোজাম্মেল চিন্তা করেছেন মানে এদের একটা নীতি নৈতিকতা ছিল এখন জামাতের সাথে ডলাডলি করবেন মিষ্টি খাওয়াই দিবেন কেক খাওয়াবেন অসুস্থ যাবেন এমন আচরণ করবেন যে না জামাত আমাদের কম্পিটিটর হয় তারা সরকারি দল নইলে বিরোধী দল এইভাবেই এতদিন আচরণ করে আসে যতটুকু বিরোধ প্রতিযোগিতা এটা স্বাভাবিক কিন্তু আপনি নিষিদ্ধ চাইছেন মানে আপনার চাইতে ফালতু স্টুপিট অপদার্থ হতে পারে না নিষিদ্ধ চাইলে সেই দলের সাথে কি আচরণ করতে এটা অমলীগ থেকে শিখেন ভারত প্রেসক্রিপশন দিয়েছে মজি মহেন আলালকে আর বলেছে বলেছে আমরা জুলাই চাই আর জামাত এরা বাংলাদেশের দিনভর কয়েক দফা মুশালধারে বৃষ্টিতে ডুবে গেছে ঢাকা শহরের অনেক জায়গা কিন্তু এমন দিনেও বাংলাদেশের রাজনৈতিক তাপমাত্রা ফুটন্ত কড়াইয়ের মতো সে তাপ আবার যমুনার জন্য হয়ে দাঁড়িয়েছে আগ্নেয়গিরির লাভার মতো অঙ্কুলপাত ঠাকাতে দফায় দফায় পর্দার আড়ালে চলছে বহু খেলা অধ্যাপক ইনুসের উক্ষমত্তা কমিশনের সুপারিশ জুলাই শহরের বাস্তবায়ন আর নির্বাচনকে ঠেলে দিয়েছে চরম অনিশ্চয়তায় তিন মিত্র রাজনৈতিক দলের বিরোধীর মুখে সংস্কার জোড়া নেওয়ার সব মহাযোগ্য ঢাকা পড়ে গেছে ফলে সরকার ক্রিয়ার টিম থেকে যতই জোর গলায় বলা হোক না কেন দেশব্যাপী মানুষের মধ্যে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নিয়ে ব্যাপক অনিশ্চয়তা দেখা দিয়েছে পয়লা অক্টোবর সন্ধ্যায় তিন বাহিনীর প্রধান অধ্যাপক ইনুসের সাথে বৈঠকে স্মরণ করিয়ে দিয়েছেন পুরনো সেই কথা ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশের পরিস্থিতি ভয়ানক রূপ নিতে পারে সেনাবাহিনীও আর মাঠে থাকতে পারবে না সূত্রগুলো বলছে এই অনিশ্চয়তা দূর করতে অধ্যাপক ইনুজ সময় পাবেন পনেরোই নভেম্বর পর্যন্ত তার মধ্যে তাকে নিতে হবে চূড়ান্ত সিদ্ধান্ত তবে প্রশ্ন হচ্ছে সেই সিদ্ধান্ত কি তিনি সংবিধানের মধ্যে থেকেই নেবেন নাকি দুই রাজনৈতিক মিত্র জামাত ও এনসিপির চাওয়া অসাংবিধানিক পথে হাঁটবেন সরকার একাধিক সূত্র বলছে সাংবিধানিক উপায়ে পনেরোই নভেম্বরের মধ্যে এই নিশ্চয়তা সমাধান করতে না পারলে সরকার বেশ কয়েকজন সিনিয়র উপদেষ্টা পদত্যাগ করতে পারেন সনদ বাস্তবায়ন গণভোট ও নির্বাচন নিয়ে যে সংখ্যা দেখা দিয়েছে তাদের সবচেয়ে বেশি বিচলিত সরকার বেশ কয়েকজন সিনিয়র উপদেষ্টা তারা অধ্যাপক ইনুসকে জানিয়ে দিয়েছেন পনেরোই নভেম্বরের মধ্যে তাকে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিতে হবে না হলে বেশ কয়েকজন উপদেষ্টা পদত্যাগের সিদ্ধান্ত নিয়ে রেখেছেন এক্ষেত্রে অধ্যাপক ইনুস তার তিন রাজনৈতিক মিত্রকে সমানভাবে খুশি করার মতো সিদ্ধান্ত নিতে পারেন প্রথমত বিএনপিকে খুশি করার জন্য গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন একই দিনে হওয়ার ঘোষণা দিতে পারেন আবার জামাত ও এনসিপিকে খুশি করার জন্য স্বয়ংক্রিয়ভাবে নয় মাসের মধ্যে ঐক্যমাত্র কমিশনের সুপারিশ বজায় রাখার ঘোষণা দিতে পারেন সেটি হলে বিএনপি ও এনসিপি মেনে নেওয়ার সম্ভাবনাই বেশি কারণ এরই মধ্যে পর্দার আড়ালে বিএনপি সরকারি কিংস পার্টি এনসিপির সাথে সমঝোতার চেষ্টা চালিয়ে যাচ্ছে ইতিমধ্যে এনসিপি কে টি আসনে ছাড় দেওয়ার প্রস্তাব দিয়েছে বিএনপি সরকার গঠন করলে এনসিপি কমপক্ষে তিনটি মন্ত্রিত্ব চায় বিএনপি সূত্রগুলো বলছে শেষ পর্যন্ত এই প্রস্তাবে বিএনপি রাজি হয়ে যাবে তবে জামাতের সূত্রগুলো বলছে নির্বাচনের আগে গণভোটের ইস্যুতে এখন তাদের আর পেছানোর উপায় নেই পেছালে সেটি রাজনৈতিক দিক থেকে বড় পরাজয় হয়ে যাবে এমন ত্রিশঙ্কুর অবস্থার মধ্যে পহেলা নভেম্বর সন্ধ্যায় তিন বাহিনীর প্রধান হঠাৎ করেই সাক্ষাৎ করেন অধ্যাপক ইউনুসের সাথে প্রধান উপদেশার দপ্তরের বিবৃতি অনুযায়ী শনিবার সন্ধ্যা সাতটায় সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান বিমান প্রধান এয়ার চিফ মার্শাল হাসান মাহমুদ খান রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন বিবৃতিতে বলা হয় আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিতব্য ত্রদশ জাতীয় সংসদ নির্বাচনে যেন নিশ্চিত নিরাপত্তা বজায় থাকে এবং নির্বাচন যেন শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয় সে বিষয়ে সব ধরনের প্রস্তুতি নিতে তিন বাহিনীর প্রধানকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস সূত্রগুলো বলছে বৈঠকে তিন বাহিনীর পক্ষ থেকে দেশের বর্তমান রাজনৈতিক অচল অবস্থা নিয়ে শঙ্কার কথা তুলে ধরা হয় প্রধান উপদেষ্টাকে সংবিধানের মধ্য থেকে সমস্যা সমাধানের কথা বলেন তিন বাহিনীর প্রধান বৈঠকে আলোচনায় উঠে আসে এর আগে সরকারের পক্ষ থেকে ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে দেশের অভ্যন্তরীণ আঞ্চলিক পরিস্থিতির হুমকির মুখে পড়ার কথা বলা হয়েছিল বিষয়টি আবারও তিন বাহিনীর প্রধান তুলে ধরেন তাছাড়া দেড় বছর ধরে সেনা সদস্যরা ব্যারাকের বাইরে আছে ফেব্রুয়ারির পর বিষয়টি আর সম্ভব নাও হতে পারে বিশেষ করে আরাকানার সব বেশ কিছু সশস্ত্র গোষ্ঠীর তৎপরতা বাড়ছে সীমান্তে তাই যতটা সম্ভব দ্রুত সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যেতে চান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বৈঠকে পহেলা অক্টোবর ভোলায় বিএনপি ও বিজেপির মধ্যে সংঘাতের বিষয়টি তুলে ধরে সামনে এর যে খারাপ পরিস্থিতির আশঙ্কা করা হয় দর্শক রাজনৈতিক দলগুলোকে জুলাই সনদের পক্ষে এনে সরকার যতটুকু বাহাবা পেয়েছিল তার বেশি সমালোচিত হয়েছে আইনি ভিত্তি দিতে গিয়ে প্রশ্ন দেখা দিয়েছে জুলাই সনাত বাস্তবায়নে আদেশে স্বাক্ষর করবেন কি রাষ্ট্রপতি নাকি প্রধান উপদেষ্টা সরকার সংশ্লিষ্ট একাধিক পক্ষ থেকে বলা হয়েছে অসাংবিধানিক কিছু করা হলে সেটি বিপদ বাড়াতে পারে দুশো দিন বা নয় মাসের মধ্যে স্বয়ংক্রিয়ভাবে জুলাই সনদ পাশ হওয়ার বিধানটি অসাংবিধানিক এটি থাকলে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহবুদ্দিন জুলাই সনদে স্বাক্ষর নাও দিতে পারেন এমন তথ্য আছে সরকারের কাছে আবার সরকারের উপর চাপ বাড়াতে বিষয়টি নিয়ে বিএনপি আদালতে যাওয়ার চিন্তাও করে রেখেছে বিএনপিপন্থী এনজিবিরা এরিমধ্যে জুলাই সনদকে আইনিভাবে চ্যালেঞ্জ করার মত কমপক্ষে চারটি পয়েন্ট চিহ্নিত করে রেখেছে যেগুলো আদালত ও সংসদের সাংবিধানিক ক্ষমতাকে সুপারসিট করে। দর্শক এক দিকে অধ্যাপক ইনুসের সিনিয়র উপদেষ্টারা হতাশ অন্য দিকে মিত্ররা মুখমুখী অবস্থানে। আবার নিরাপত্তা সংস্কার কথা সরকারকে জানিয়েছে সংশ্লিষ্ট বাহিনীগুলো। এমন পরিস্থিতিতে অধ্যাপক ইউনূস আগামী 15 নভেম্বরের মধ্যে কী সিদ্ধান্ত নেবেন? তিনি যদি বিবাদমান দুই পক্ষকে খুশি রাখতে চান তাহলে তাকে অসাংবিধানিক পথে হাঁটতে হবে সেক্ষেত্রে আরো বড় চাপের মুখে পড়তে পারেন তিনি এমন আশঙ্কা তার ঘনিষ্ঠ মিত্রদের সেটি হলে ফেব্রুয়ারিতে নির্বাচনের স্বপ্ন আরো ফিকে হয়ে যাবে হঠাৎ করে রাজনৈতিক অঙ্গনে শুনশান নিরবতা কেউ কোনো কথা বলছেন না ছাতক পাখির মতো তাকিয়ে আছে প্রফেসর ডক্টর ইলুসের ভাসভবন যমুনার দিকে ঘটনাটি ঘটেছে শনিবার সন্ধ্যার পরপর শনিবার সন্ধ্যার পরপর জানা গেল তিন বাহিনীর প্রধান প্রফেসর ইউনুসের সাথে সাক্ষাৎ করার জন্য যমুনায় যাচ্ছেন এবং সেটি আরো বেশি উৎকণ্ঠার কারণ হল যখন জানা গেল তিন বাহিনীর প্রধানদের মধ্যে একটি আলোচনা হয়েছে বৈঠক হয়েছে তারাই উদ্যোগ নিয়েছে তারাই মনস্থির করেছে প্রফেসর ইউনুসের সাথে তারা সাক্ষাৎ করবে তখনই একেবারে শুনশান নিরবতা রাজনৈতিক অঙ্গনে কি হবে কি করতে যাচ্ছে এমন একটা উৎকণ্ঠা কাজ করছে এবং সোশ্যাল মিডিয়াতে আলোচনা শুরু হয়ে গেল গুঞ্জন শুরু হয়ে গেল আজই হয়তো বাংলাদেশে সেনা শাসন জারি হতে যাচ্ছে সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে আবার কেউ কেউ বলছিল হয়তো আজকে রাতেই এক এগারোর মতো একটা সরকার বাংলাদেশে গঠন হবে এখন আমরা জানতে পারলাম এই ধরনের কোনো আলোচনায় হয় নাই সৌজন্য সাক্ষাৎ করতে গিয়েছিলেন প্রফেসর ইনুসের সাথে তিন বাহিনীর প্রধান এবং তিন বাহিনীর প্রধানদের পক্ষ থেকে ডক্টর ইনুসকে আশ্বস্ত করতে গিয়েছিলেন আপনি কোনো টেনশন করবেন না আমরা আপনাদের পাশে আছি অর্থাৎ তিন বাহিনীর প্রধান প্রফেসর ইউনুসের সাথে আছে প্রফেসর ইউনুস যে সিদ্ধান্ত নেবে সেটি তারা অক্ষর অক্ষরে পালন করবে এই বিষয়টি নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুসের প্রেস উইং থেকে বলা হচ্ছে আগামী ফেব্রুয়ারির প্রথম যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে যেন কোনো প্রকার নিরাপত্তার ঘাটতি না ঘটে এবং নির্বাচন যেন শান্তিপূর্ণ অনুষ্ঠিত হয় সেই বিষয়ে সব ধরনের প্রস্তুতি নিতে তিন বাহিনীর প্রধানকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রধান তারা নিজেদের মধ্যে আলোচনা করেছে তারাই উদ্যোগ নিয়েছে সাথে এখানে প্রধানকে নির্দেশনা দিলেন নির্বাচন যেন শান্তিপূর্ণ হয় নির্বাচনে যেন কোনো প্রকার নিরাপত্তার ঘাটতি না থাকে নানা বাহিনী যেন নির্বাচনের নিরাপত্তায় গুরু দায়িত্ব পালন করে আর সোশ্যাল মিডিয়াতে যে ধরনের আলোচনা আমরা শুনেছি তার কোনো প্রতিফলন যমুনাতে ঘটে নাই এই যে যমুনাতে বৈঠকটি হয়েছে এখানে শুধু তিন বাহিনীর প্রধান এবং প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস উপস্থিত ছিলেন না এখানে আরেকজন মাল উপস্থিত ছিল তিনি হলেন প্রধান উপদেষ্টার নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এই মালটাকে যখন আমরা বৈঠকে দেখলাম একটা ছবি প্রকাশ করা হলো তখনই বুঝে গিয়েছি এখানে কোনো কিছু ঘটে নাই এটা একটা আনুষ্ঠানিকতা ছিল তিন বাহিনীর পক্ষ থেকে আশ্বস্ত করার জন্যই তারা সেখানে গিয়েছিল প্রফেসর ইউনুসকে আশ্বস্ত করেছে ডোন্ট ওয়ারি নো টেনশন আপনি নিশ্চিন্তে থাকেন নির্বাচনের ব্যবস্থা করেন নির্বাচন সঠিক সময়ে করেন নিরাপত্তার দায়িত্ব আমাদের আপনার নিরাপত্তার দায়িত্ব আমাদের আপনার জন্য আমরা সর্বদাই এর ব্যতিক্রম কিছু হওয়ার সম্ভাবনা খুব বেশি নাই ওয়াকারুজ্জামান সাহেব বিচক্ষণ ব্যক্তি ওয়াকারুজ্জামানকে নিয়ে অনেক পক্ষ অনেক রকম সন্দেহ করে কিন্তু আমি একটা কথা বলে রাখি ওয়াকারুজ্জামানকে নিয়ে যে ধরনের সন্দেহ করা হয় তার প্রতিফলন বাংলাদেশে ঘটবে না ওয়াকারুজ্জামান ঘটাবে না ওয়াকারুজ্জামান ক্ষমতা নেবে না এটা নিশ্চিত থাকেন তবে নির্বাচনের আগে হয়তো এই অন্তর্বর্তী সরকারের পরিবর্তন ঘটতে পারে অন্তর্বর্তী সরকার ভেঙে চড়ে একটা সরকারের রূপ দেওয়া হতে পারে আবার একটা কথা আছে গেলাম বলতে এমনও গুঞ্জন শোনা যায় এই যে তিন বাহিনীর প্রধান প্রফেসর ইউনুসের সাথে সাক্ষাৎ করেছে এর মূল হোতা হলো বিএনপি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ক্যান্টনমেন্টে গিয়ে সেনা প্রধানের সাথে সাক্ষাৎ করেছেন সেখানে নির্বাচন প্রসঙ্গে কথা বলেছেন এখন যে গুঞ্জন শোনা যাচ্ছে জামাতি ইসলাম এনসিপি তারা নির্বাচন নিয়ে তাল করছে সেটা যেন না ঘটে নির্বাচন যেন বিলম্বিত না হয় তার জন্য সেনা প্রধানের সাথে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাক্ষাৎ করেছেন তাদের উদ্বেগের কথা জানিয়েছেন সেই উদ্বেগ থেকে সেই পরামর্শে বিএনপির পরামর্শে তিন বাহিনীর প্রধান প্রধান উপদেষ্টা প্রফেসর ইনুসের সাথে সাক্ষাৎ করেছে আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে দর্শক এই ভিডিও গুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ নিউজটি শেষ করছে এখানেই ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আল্লাহ হাফিজ